ব্যাগপত্র গুছিয়েছে, যা যা সাথে করে নিয়ে যাবে সেগুলো গুছিয়েছে।
অনেক কিছু কম যেত।
দাওয়াত খেয়ে আসছে। দেখুন 5 রকমের ভর্তার আইটেম ওনার জন্য বানানো হয়েছে। স্বামীমার বিয়ে খাইতে গিয়া স্বামীমার কান্দা দেখে লিজা আপা শকড।
আসসালামু আলাইকুম। মিশারির আব্বু আমাদেরকে সাথে নিয়ে সৌদি আরব থেকে ছুটিতে বাংলাদেশে এসেছিল, সাথে দেশে তার অনেক গুরুত্বপূর্ণ কাজও সেরেছে। তো এখন আবার বিদেশ চলে যাবে এবং যাওয়ার সময় আমার যত্ন করে তৈরি করা কোন কোন জিনিস সাথে করে নিয়ে যাবে এবং বাড়িতে কোন কোন মেহমান আসলো সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া একটি সংসারে মায়ের থেকে কেন বউয়ের দায়িত্ব বেশি সেই সম্পর্কেও জানতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আর এদিক দিয়ে রাতের বেলা আমি বড়া বানাচ্ছি, লোনা ইলিশের বড়া, মানে যেটাকে বলে ইলিশের শুটকি। তো কোনো পাতা পাই নাই, লাস্টে কচু পাতা দিয়ে বানিয়েছি ইলিশের বড়া। এদিক দিয়ে গরুর মাংস রান্না কিন্তু হয়ে গেছে। 4 কেজি গরুর মাংস রান্না করেছি এবং সেটা কমে কমে দেখুন কতটুকু হয়েছে। যাই হোক, যতটুকুই হোক ওনাকে দিয়ে দিতে পারলে এবং উনি খেতে পারলেই শান্তি। তো মিশারির আব্বুকে সাথে করে দেওয়ার জন্য অনেক কিছুই রান্না করেছি। এর মধ্যে শুটকি জাতীয় এবং ভর্তা জাতীয় কিছু আইটেম রয়েছে। তো কি কি দিচ্ছি চলুন দেখাই। প্রথমেই রয়েছে নোনা ইলিশের বড়া, এদিকটায় রয়েছে টক পাতার ভর্তা, ঝাল করে বানিয়ে দিয়েছি। তারপরে রয়েছে চান্দার শুটকির ভর্তা, একদম ঝরঝরে পাউডার পাউডার না, এটার সাথে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচও আছে, তবে একদম ঝরঝরে করে বানিয়েছি। এর সাথে এদিকটায় রয়েছে কাঁঠাল বিচি দিয়ে চেপা শুটকির ভুনা। তাছাড়া এখানে রয়েছে কাঁচা মরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা। তো 5 রকমের আইটেম দেওয়া হয়েছে: টকপাতার ভর্তা, শুটকির ভুনা, চান্দা শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা, আর হচ্ছে লোনা ইলিশের বড়া। তো এগুলো ফ্রিজে রেখে দিব, যাওয়ার আগ মুহূর্তে বের করব এবং এগুলো কিন্তু ডিপ করব না, নর্মালি রাখবো, যেহেতু ভর্তা জাতীয় আইটেম নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
তো একদিকে আমি হচ্ছি অসুস্থ, খাবারের গন্ধ নিলেই বমি আসে, এরপরও সারাদিন চুলার পার দাঁড়িয়ে থেকে একা একা কাটাকাটি করে এত এত খাবার রান্না করেছি মেহমানদের জন্য, প্লাস হাজব্যান্ডকে সাথে করে বিদেশ দিয়ে দেওয়ার জন্য।
এছাড়াও গত ৮ মাস হাজব্যান্ডের সেবা যত্ন করেছি, তার পছন্দের খাবার দাবার রান্না করে খাইয়েছি। তো শুধু হাজব্যান্ডের সাথে সময় কাটালেই তাকে মায়া বলে না, হাজব্যান্ডের জন্য স্যাক্রিফাইস করতে হয়, তার সেবা যত্ন করতে হয়, সাথে স্বামী ভক্তিও থাকতে হয়। আর হ্যাঁ, শুধু স্বামীকে ভালোবাসলেই হয় না, সাথে স্বামীর পরিবারকেও ভালোবাসতে হয়। আর সংসার সুখের করতে হলে স্ত্রীর মধ্যে অবশ্যই এই গুণগুলো থাকতে হয়। তো একজন ছেলে যখন অবিবাহিত থাকে তখন মা কিন্তু ছেলের জন্য অনেক করে, কিন্তু ছেলেটা যখন বিয়ে করে ফেলে তখন মার কিন্তু ছেলের প্রতি টান কিছুটা কমে যায়। তো কজন মা বিবাহিত ছেলের জন্য স্যাক্রিফাইস করে? যে মাগুলো বউ থাকা সত্ত্বেও ছেলের জন্য অনেক করে, সেটাই কিন্তু প্রকৃত ভালোবাসা। তো কখন মায়ের অবদান বেশি আর কখন বউয়ের অবদান বেশি সেটা আপনারাই হিসাব নিকাশ করে নেন। তবে হ্যাঁ, মা যেমনই হোক না কেন, যেমনই করুক না কেন, ছেলের অবশ্যই মাকে করতে হবে, কারণ বউ হচ্ছে সারা জীবনের সঙ্গী, মা বেঁচে থাকবে কতদিন।
দেখো কে আসছে, তাড়াতাড়ি আসো। কে আসছে গো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছো? মানে এই গরম রোদ পড়ছে,
মিশারের নানু আসছে এখন।
গরম হচ্ছে।
আরগুলা কোথায়? স্বামী মাই কোথায়?
স্বামী মা, স্বামী মার স্বামীর বাড়ি, ওর বাড়ি,
স্বামী মাই শ্বশুর বাড়ি, মিথিলা কোথায়?
মিথিলা বাপের বাড়ি গেছে, সুজনে গেছে, কয়দিন পর হয়ে গেছে।
মিথিলা বাপের বাড়ি বেড়ায়, ফোন দিছিল তো একটু আগে,
আজকে আমি একলা ওই
বলতাছে আম্মু তো আসতাছে, এখন আয় নাই। আমি কই না, আয়া তো পৌঁছাই নাই। আইব বলে, আপনার বলে অসুখ, কয় আম্মুর অসুখ জামুগা।
আমি আয়া বসছি, কবে আইবা? কই আই কয়দিন খাই
আবার কি নিয়ে আইছেন এত কিছু?
আরে দোকান পাট আছে, শুক্রবার না সব বন্ধ, এই মাংস দিলে করে বন্ধ।
দুপুরের টাইমে সব বন্ধ। মাংস টাংস আনছেন তো? প্রতিবারই তো ওদের দুলাভাই যাওয়ার সময় স্বামীমা মিথিলা আসে। এবার ওই যে স্বামীমাই শ্বশুর বাড়িতে, স্বামীমা তো আর আমাদের না, সে তো এখন পরের হয়ে গেছে। আর মিথিলা হ্যাঁ পরের অধীনে এখন।
পরেরও দিন তো চায় না।
আর ওই যে মিথিলায় বাপের বাড়ি বেড়ায়, 2 দিন পরে বলে আসবো। আমার শাশুড়ি ঘুমাইতেছে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে, শরীরটা বলে ভালো লাগতেছে না।
তো আজকে বেশ কিছু আইটেম রান্না করা হয়েছে শেষ মুহূর্তে, বাড়িতে মেহমান আসবে। তো ইলিশ মাছের ভাজি করেছি, কিছু হচ্ছে মরিচ দিয়ে, কিছু হচ্ছে মরিচ ছাড়া। এগুলো হচ্ছে ঝাল ঝাল ইলিশ মাছের ভাজি। এছাড়া এদিকটায় রান্না করেছি দেশি মুরগি। তো এবার আমরা দেশি মুরগিটাই বেশি খাচ্ছি, ব্রয়লারটা কম খাওয়ার চেষ্টা করছি। পোলাও রান্না করেছি, মিশারির দাদু খাবার খেয়ে ফেলেছে, ওনার নাকি খিদা লেগেছে। যাই হোক, পোলাও খাওয়ার সদস্য সংখ্যা কম, এজন্য কমিয়ে রান্না করেছি। এদিকটায় চিংড়ি ভুনা করেছি, এটাও দুই রকমের, একটা ঝাল দিয়ে আর একটা ঝাল ছাড়া। এটা হচ্ছে ঝাল ঝাল চিংড়ি ভুনা।
তারপরে পাশটায় রান্না করেছি গরুর মাংস, ঝাল ঝাল গরুর মাংস।
তারপরে রান্না করেছি সাদা ভাত। এছাড়া রয়েছে ইলিশের শুটকির বড়া। তাছাড়া রান্না করেছি মসুরের ডাল, তার সাথে রয়েছে সালাদ। কি গো মশাই খাইছে?
মশাই খাইলে
কোথায় গেছিলা?
তোমার লাগে ফের আনতে গেছে।
আমার জন্য তুমি পেয়ারা আনতে গিয়ে মশার কামড় খাইছো?
একটা দুইটা তিনটা চারটা সব খুললে গেছে অবস্থা।
আল্লাহ, টিউমারের মতো হয়ে গেছে। এই পেয়ারা খাওয়ানোর জন্য তুমি কি মশার কামড় খাইলা?
খুলাই লাইছে।
তুমি খাও এই দুইটা।
আমি খাইছি, আমি তিনটা খাইছি, মিশারি দিছি।
দেখেন বাড়িতে আসে বলে গাছ থেকে খুঁজে খুঁজে আমার জন্য পাকা পাকা পেয়ারা নিয়ে আসে। উনি চলে গেলে কে আমাকে এরকম যত্ন করে খাওয়াইবো? তো মাগরিবের আজান দিতেছে, এখন আসছে। মিশারি কোথায়?
এটা ইয়ে নো না, গড়াই নো না, এটা রাখো।
এত কিছু কি আনলা? দেখো কি আনলা এত কিছু?
হুম, রসুন ছাড়া বেশ আনছি।
রসুন ছাড়া? রসুন আনার কথা ছিল, রসুন আনার কথা ছিল নাকি? অনেক বাজার সদাই করছে দেখা যায়। ওরে আল্লাহ রে, বিস্কুটের গাড়ি নিয়ে আসছে। এদিক দিয়ে মিশারির আব্বু সন্ধ্যাবেলা ওনার শখের মোটরসাইকেলটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছেন। আল্লাহ, আরো আসেনি বাজার।
খেতের বাইরে লইছে বেটা, লইছি রাস্তাতে
ক্ষেত থেকেই তো বেগুন আনে। বেগুন কি গাছ থেকে আনেনি?
পাটের বস্তা।
বাবা কত দূর গেছিলা তুমি আজকে?
আগুলি।
চাঁদের দেশে? এত বাজার করে নিয়ে আসছো আজকে তোমার বাবার সাথে।
আমার জন্য অনেক জিনিস আনছি।
এটা তোমার জন্য আনছো?
এটা তোমার জন্য আনছি, এটা তোমার জন্য আনছি, এটাও তোমার জন্য আনছে, এটা আমার জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য, আর এটা আমার জন্য।
এদিকে এদিকে রাখো।
বাকি যত যা সব তোমার জন্য।
ওরে আল্লাহ, মিশারি ভাগাভাগি করছে। এগুলা বিস্কিট যে খাবার দাবার আছে এগুলা বলে কিছু মিশারির বাবার জন্য, কিছু আমার জন্য, কিছু মিশারির জন্য। আর এখানে নাকি গ্রিল চিকেন এনেছে। যাই হোক, এগুলা কিছুই আমি রাখবো না মিশারি, সব তোমার বাবাকে দিয়ে দিব, ভালো হবে না? তোমারগুলো দিয়ে দিও। ওরগুলো দিব না, এই যে ওরগুলা নিয়ে চলে যেতেছে, বিছনায় রাখে না। আমি প্লেট নিয়ে আসি তোমার জন্য।
নিয়ে যাবো। আর এগুলো সব আমার
এগুলো আবার কি দেখি,
কেক বিস্কিট।
মানে উনি যতবার ছুটি কাটিয়ে বিদেশ যায় এই চানাচুর বিস্কিট নিয়ে যাইবে, আমি বুঝি না এগুলা কি বিদেশ পাওয়া যায় না নাকি? ওনা কি স্বাদে কি মজায় বাংলাদেশ থেকে এগুলা নিয়ে যায় আমি জানি না।
লাইট দাও, লাইট দাও বাইরে।
যাই হোক, মাগরিবের আজান দিয়েছে, আজান শুনেছে, এখন মাগরিবের নামাজ পড়বে, তারপর বাকি ধোয়ার কাজ হবে। মানে এখনো কিন্তু ধোয়া শেষ হয় নাই, মানে ভিজিয়ে রেখেছে, পরে আর কি পরিষ্কার করবে ভালো করে। মিশারি নামাজ পড়ো, তোমার বাবা নামাজ পড়তেছে, যাও আমিও পড়বো, উজু করে আসি, উজু করে এসো তো।
তো এবার মিশারির আব্বু বিদেশ যাওয়ার সময় ওনাকে সাথে করে অনেক রান্না করা খাবার দিয়ে দিচ্ছি। এর মধ্যে গরুর মাংস অন্যতম। গরুর মাংস রান্না করে দিয়েছি, আবার জাল দিয়ে ভেজেও দিয়েছি। তো এগুলো হচ্ছে ভাজা মাংস। এখন এগুলো প্যাকেট করে ডিপে রাখবো, তারপর যাওয়ার আগে বের করে সাথে করে দিয়ে দিব।
তুমি তো চলে যাইবা গা,
মোটর সাইকেলে কান্না করবো।
মোটরসাইকেলে তো কান্না করবোই, সাথে যারা যারা এই মোটরসাইকেল দিয়ে এই কয়দিন চড়েছে তারাও কান্না করবো। যাই হোক, গত 2 মাস শুনি কত যত্ন করে মোটরসাইকেল চালিয়েছে, আমাদেরকে নিয়ে চড়েছেন, তো কত স্মৃতি রয়ে গেছে। আবার যেন আইসা চালাইতে পারো সেই দোয়াই করি আমরা।
মাম খাই দাও, মাম দাও।
গ্লাস দাদেন
তোমার জিভটা কেমন হয়েছে দেখি তো।
এই যে মাম দিছে, মাম আর সামনে যাইস না।
টিস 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 টিস। পুটুস।
তোমার আবার বেগুনি খুব পছন্দ, কালকে বলতাছে যা বেগুনি জাল না সব জাল,
না খাবো না।
পরে লাস্কাই নিয়ে দিছে, পরে এখন খাও আরেকটা খাও খেলে।
খাও না খাও।
পেঁয়াজও খাইবা?
এই ব্রিজের আগে একটা দোকান আছে হাতের বাইমুরা, এর আগে একটা আছে, মানে একটা ব্রিজের লগে যেটা হেটা না, এর আগেরটা।
এই যে হ্যাঁ হ্যাঁ
বড় হাতিল রাখা যাবে সব।
হ্যাঁ, আমি কইছি রান্দা, আমার রান্না ঘরের লেগে একটা বানান লাগবে, জিনিসপত্র র্যাকের মধ্যে অত্যাচার হয়ে গেছে।
এদিক দিয়ে আমার ননদ এইমাত্র এসে বাড়িতে পৌঁছেছে। তার দুপুরে আসার কথা ছিল, নানান ব্যস্ততার কারণে দুপুরে আসতে পারে নাই, এখন সন্ধ্যার পরে ছেলেদের নিয়ে এসেছে। এবং ভিডিও কলে আমার আরেক ননদ রয়েছে, তাকে আমাদের এই বানানো শোকেসটা দেখাচ্ছে যে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ও নাকি এরকম বানাবে।
আমারটা নিচে আপনার বারান্দা যে দিছি ওইটা 27-28 হাজার নিছিল।
না এটা চালান সুইচ বোর্ড।
যাই হোক, ননদের জন্য খাবার দাবার রেডি করেছি। এখানে দেখুন রয়েছে চিংড়ি ভুনা, তারপর পোলাও, এদিকটায় গরুর মাংস, সাথে রয়েছে নোনা ইলিশের বড়া, এদিকটা রয়েছে ইলিশের ভাজি, তারপর রয়েছে দেশি মুরগির মাংস, এদিকটা রয়েছে ডাল, তাছাড়া রয়েছে কয়েক রকমের ভর্তা, চান্দা শুটকির ভর্তা, টকপাতার ভর্তা, চাপা শুটকির ভর্তা, কাঁঠাল বিচি দিয়ে চাপা শুটকির ভুনা, লেবু সালাদ আর হচ্ছে ভাত। তো এগুলো দিয়ে এখন ননদ আর তার ফ্যামিলিকে আপ্যায়ন করা হবে। আর এখন সময় দেখুন অন্ধকার, রাত হয়ে গেছে। আসার কথা ছিল দুপুরে, কাজের ঝামেলায় আসতে পারে নাই, এখন আসছে রাতে, তো ডিনার করে যাবে। আর এদিক দিয়ে জুনায়েদ কই? বাইরে বাইরে একসাথে হইলে দুপুরের মেহমানরা রাতে আসছে। হ্যাঁ, কত কিছু যে আমি রান্না করে রাখছি। ওসমান ভাইরে ডাক দাও, বসে খাই উঠো।
ডাক দেন, ডাক দেন। না পোলাও খাইবে না ভাত।
ও এগুলো আবার কি লেবু নি? গাছের নাকি না?
গাছে
গাছের। দেখেন আমার ননদদের গাছের কত সুন্দর সুন্দর লেবু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ লেবু তাদের গাছের। এখানে 2-3 জাতের লেবু, দুই জাতের, এই যে কাজলি লেবু আর হচ্ছে কলম্বো লেবু।
দুই জাতের। আইন খাইলাম।
অনেক কিছু খাওয়ান যেত,
দাওয়াত খেয়ে আসছে।
অনেক খাওয়ান যেত না কিছু।
তাহলে আবার দিয়ে দিবেন না, খাইও না তুমি।
আইন ভাত খাবি?
তুমি কি খাও?
এই ছোট ভাবি আইন।
খাইছি না
চিনছো তুমি? লাল একটা মহিলা গো আছিল না লম্বা, একটা পিচ্ছি গুলো আছিল এইটা।
ও হ্যাঁ হ্যাঁ, ইয়ের বই নই যে জমজ বাই যদি হেরবিন না।
রনি মানে এটা হ্যাঁ ইয়া বাবু হইছে ইয়ে হইছে।
গিলান 1 কেজি করে, 1 কেজির একটু উপরে 100 গ্রাম, 1 কেজি 100 গ্রাম, 1400 করে নিই।
ডিম হয়ে গেলে মাছ তেল উঠে না, ডিম সারা দিল।
এটি ডিম হয় নাই আবার,
একটা তো ডিম হয়।
কইছে এক পিস খাইয়ে দেখতেন। তো দেখেন কত কিছু দিলাম, আমার ননদ কিছুই খাইলো না। ওরা গেছিল ঘুরতে, ঘুরা বলে কত কিছু খাইয়ে আসছে, হাঁসের মাংস মুরগির মাংস যা আছে সব খাইয়া পেট বইরা আসছে রাতে।
এই আপনার খেয়ে ওঠেন গরম গরম।
এখন এলা আইসা আর খাইতে পারে না।
আহ, আমার দেরি আছে, আমি খাইতেছি 10টা 11টা।
বাগিনারা তো কিছুই খাইলো না। স্বামীমার বিয়ে খাইতে গিয়া স্বামীমার কান্দা দেখে লিজা পায় শখ, আল্লাহ গো এখনকার যুগে মানুষ এমন করে কান্দে, আসতে আসতে না জায়গা। তো এখন স্বামীমার খবর কইতেছি, এখন খুব খুশি।
আইবো না কালকে?
খাওয়া শেষ গো। হ্যাঁ
ছুটি চাইছে কয় মাসে?
3 মাসের,
ভাইয়ের পরের সিরিয়াল।
আর 1 মাস রয়েছে যাওয়ার।
আমি তো নেই ওয়ান
তাদের ভাইদের অবস্থা দেখেন।
আমি তো মার
তোমরা আজকে থাকো, হ্যাঁ তানি জুনায়েদ থাকো আজকে তোমরা। আহারে মোবাইল নাই দিয়ে বলে থাকবো না।
আমার মোবাইল নাই, আমার আছে, আমার এমনি চার্জ নেই। তোর মারবো না করবো মিশরি। আরে দেখো
ভাই ভাইয়ের সম্পর্ক সব সময় ভালো থাকে।
ওরে কি যাবে মারে রে।
হ্যাঁ
মোবাইল দাও,
এই যে ঠান্ডা,
লাইট দাদা
মার্গের মধ্যে ঠান্ডা।
টাটা দিয়ে দাও মামারে 3 মাসের জন্য।
টাটা।
হ্যাঁ আটি কই?
এরা গাড়ি লইছে।
হুম
আমার লাইট।
দুধু কাকা দুধু ওখানে দুই গাড়ি গাড়ি চালাইলে হইব। তোমার হইছে রাখো। কেডা বড় দা মোবাইল দিছে?
গেল গা।
এখন পোলানোর টেনশন করুন না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিলেন তো আমাদের না ওনার প্রস্তুতি, ওনাকে বিদায় দেওয়ার প্রস্তুতি। সারাদিন রান্না বান্না করেছি নিজের হাতে ওনাকে খাওয়াবো বলে, তো খেতে তো ঠিক মতো পারেনি, যাই খেয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। তো ব্যাগপত্র গুছিয়েছে, যা যা সাথে করে নিয়ে যাবে সেগুলোও গুছিয়েছে, সবার কাছ থেকে বিদায়ও নিয়েছে। মিশারির আব্বুর বিদায়ের আগ মুহূর্তের দৃশ্যগুলো দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।